নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো শিশু শ্রম। ভূমিকা: শিশুরা জাতির ভবিষ্যৎ। তাদের দায়িত্ব হলো শিক্ষা গ্রহণ, খেলাধুলা ও সুস্থভাবে বেড়ে ওঠা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজও পৃথিবীতে অনেক দেশে ও আমাদের সমাজেও বহু শিশু তাদের শৈশব হারিয়ে কঠিন পরিশ্রমে নিযুক্ত হচ্ছে। তারা নির্মাণ কার্য, হোটেল, কারখানা, দোকান, কৃষিকাজ, এমনকি ঝুঁকিপূর্ণ জায়গাতেও শ্রম দিতে বাধ্য হচ্ছে। এই নিষ্ঠুর ও অমানবিক পরিস্থিতিকে বলা হয় শিশুশ্রম। এটি একটি সামাজিক অপরাধ। শিশু শ্রমের সংজ্ঞা ও প্রকৃতি। যেসব শিশু আঠেরো বছরের নিচে এবং কাজ করার উপযুক্ত নয়।
অথচ জীবিকার তাগিদে বা পারিবারিক চাপে বিভিন্ন ধরনের শ্রমে নিয়োজিত থাকে। তাদের শ্রমকে শিশুশ্রম বলা হয়। এই কাজগুলো কখনো দৈহিকভাবে, কখনো মানসিকভাবে কষ্টকর। এমনকি এক্ষেত্রে অনেক সময় শিশুদের মজুরি দেওয়া হয় না। এটি তাদের স্বাভাবিক বিকাশকে বাধাগ্রস্ত করে। শিশুশ্রমের কারণ। শিশুশ্রমের পেছনে রয়েছে একাধিক কারণ। যেমন শিশুশ্রমের প্রধান কারণ দারিদ্র্য। দরিদ্র পরিবারগুলোর পক্ষে একসাথে সন্তানদের পেট ভরানো ও স্কুলে পাঠানো কঠিন হয়ে পড়ে। ফলে তারা সন্তানকে কাজে লাগায়।
আবার অনেক অভিভাবকই শিক্ষার গুরুত্ব বোঝে না। তারা মনে করে শিশুকে বড় হয়ে কাজ করতে হবে, তাই পড়াশোনার দরকার নেই। এই মানসিকতার ফলে সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে ওঠে। পরিবারের বড়রা কাজ না পেলে শিশুদের দিয়ে আয়ের চেষ্টা করে। এতে শিশুর উপর অযাচিত চাপ পড়ে। শিশু শ্রমের প্রভাব। শিশুশ্রম একটি শিশুর শৈশব, শিক্ষা, স্বপ্ন এবং জীবনের ধ্বংস করে দেয়। শিশুরা যদি ছোটবেলায় কাজ করে, এর ফলে তারা স্কুলে যেতে পারে না ও শিক্ষা থেকে বঞ্চিত হয়। অনেক শিশুই ছোট বয়সেই ভারী কাজ করে, এর ফলে তারা দুর্বল হয়ে পড়ে ও মানসিক কিংবা শারীরিক উভয় দিকেই ক্ষতিগ্রস্ত হয়। শিশুশ্রম রোধে করণীয়। শিশুশ্রম রোধ করতে আইন এবং সরকারকে কঠোরভাবে কাজ করতে হবে।
শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা গঠন করতে হবে। গণমাধ্যম, স্কুল ও সামাজিক সংগঠনের মাধ্যমে শিশুশ্রমের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করতে হবে। শিশুদের পরিবারকে এই বিষয়ে সঠিক শিক্ষা দিতে হবে। উপসংহার: শিশুশ্রম শুধু একটি শিশু নয়, পুরো জাতিকে দুর্বল করে তোলে। একদিকে শিশুর জীবন নষ্ট হয়, অন্যদিকে ভবিষ্যৎ সমাজ একটি শক্তিশালী নাগরিক হারায়। মনে রাখতে হবে, শিশুদের হাতে বই, খাতা ও কলম থাকা উচিত, হাতুড়ি কোদাল নয়। আসুন সকলে মিলে শিশু শ্রমমুক্ত সমাজ গড়ে তুলি এবং আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ ও উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই edu caring subscribe করে দেবেন। এরকমই নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।